Rana jewellers, Mousuni Bagdanga Bazar. Phone number nine six zero nine one nine six eight six eight.
মর্মান্তিক ঘটনা ঘটল নামখানায়। বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মৃত্যু হলো এক ব্যক্তির। ঘটনাটি ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার নামখানা থানার নারায়ণগঞ্জ এলাকায়। মৃত ব্যক্তির নাম নন্দদুলাল মণ্ডল, বয়স পঁয়ত্রিশ বছর। স্থানীয় পুলিশ সূত্রে জানা যায়, রবিবার সন্ধ্যে থেকে নারায়ণগঞ্জ এলাকার বাসিন্দা নন্দদুলাল মণ্ডলের বাড়ি সহ এলাকায় বেশ কিছু বাড়িতে ইলেকট্রিক সাপ্লাই ছিল না। এরপরই নন্দদুলাল রাতে একা ওই এলাকায় থাকা ট্রান্সফরমারে ফিউজ তার লাগানোর জন্য যায়। আজ সকালে বাসিন্দারা দেখেন ট্রান্সফরমারের উপর বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে ঝুলে রয়েছেন বছর পঁয়ত্রিশের নন্দদুলাল। খবর পেয়ে ঘটনাস্থলে আসে নামখানা থানার পুলিশ। স্থানীয় বাসিন্দারা মেন লাইন বন্ধ করে ট্রান্সফরমারের উপর থেকে নন্দদুলালকে উদ্ধার করে। এরপর নন্দদুলালকে স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে মৃত বলে ঘোষণা করেন ডাক্তারবাবুরা। নন্দদুলাল পেশায় টোটো চালক। পুলিশ দেহটি উদ্ধার করে কাকদ্বীপ হাসপাতালে মর্গে পাঠিয়েছে। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে এলাকায়। নামখানা থেকে Prantik Bangla news team.